বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে প্রতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। আমার পূর্বের বক্তা এই সাহাবীর ঘটনাটা বলছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা ভালো করে শুনে নাও। ওইখান থেকে আমি আলোচনাটা টান দিয়ে নিয়ে গেলাম। আমার রহমাতাল লিল আলামিন নবী যখন কালেমার দাওয়াত দেয় রে ভাই, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করে, আমার নবী যখন কালেমার দাওয়াত দেয়, আমার নবীর উপরে হামতাম শুরু হয়ে যায়। এইবার উতবা সাহেবা হুতাইবা মুগিরা, এই বড় বড় বেঈমানের বাচ্চারা আমার নবীকে মারার জন্য একটা ষড়যন্ত্র করে। আমার নবীকে মারতে চাই রে আমার ফরিদপুরবাসীরা, আমার নবীকে মারতে চাই, আমার নবীর মনটা বেজার। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধু নবীর মনটা বেজার, আমার বন্ধু নবীর মনটা বেজার হয়ে গেছে রে জিবরাইল। আমার বন্ধু নবীর এই মুহূর্তে জানাইয়া দাও, আমার বন্ধু নবী যাবে ভ্রমণে, আমার বন্ধু নবী যাবে তার ফুপি বাড়ি, আমার বন্ধু নবীকে বইলা দাও তার বড় ফুপির বাড়িতে এই মুহূর্তে আমার বন্ধু নবীর কালেমার দাওয়াত নিয়ে যাইতে বলো। আল্লাহু আকবার। আমার নবীর 6 জন ফুপি ছিল, কিতাবের ভিতর আমি নিজে পড়ছি, আমি সেটাই বলতেছি, ভালো করে শুনে নাও। আমার নবীর 6 জন ফুপি, সবচাইতে বড় ফুপির নাম হচ্ছে উমামা। কি নাম? উমামা। বন্ধুরা রে আমার রহমাতাল লিল আলামিন নবী যখন ফুপি বাড়ি যায়, গেটের সামনে যাইয়া আমার নবী যখন ডাকে দিছে, ফুপি রে, ও ফুপি কয়েকটা ডাক মাইরা দেয়। আমার নবীর বড় ফুপি ও মামা, আমার নবীর কণ্ঠ পাই আর দেরি করে না গো, দৌড়াইয়া গেটের বাইরে আইসা আমার নবীরে আনসায়া বুকের ভিতর নেয়। আল্লাহু আকবার। আমার নবীরে যখন আনসায়া বুকের ভিতর নেয়, আমার নবীর ঠোঁটের উপরে চুমা মাইরা দেয়। আমার নবীর দিকে তাকাইয়া উমামা ডাকে দিয়া কয়, বাবা মুহাম্মদ, ও বাবা, এই সময় তো কোনোদিন আমার বাড়িতে আসো না, আজকে কেন আইল? আর তোমার মনটা কেন বেজার? তোমার চোখ বড় পানি টলবল করে, কারণ কি? আমার নবী কান্দার কয়, ফুপি রে, ও ফুপি জানি আমি কেন কান্দি রে ফুপি? এই দুনিয়াতে আমার মা নাই, এই দুনিয়াতে আমার বাবা নাই, কথা কোন ঠিক কিনা? আমার এমন কোন বান্ধব নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই। এইবার আমার নবীর তো বাবা নাই, আমার নবীর মা নাই, আমার নবী হইল ইয়াতিম নবী। কথা কোন ঠিক? কষ্ট পাইতেছেন আপনারা? এটা চলবো নি ভাই? মাইকেলা ভাই ঘুম ভাঙছে? চলবো এখন না আর ঘুম ধরবো? আমার আজ কোনো মাইকের লোক ঘুমায় নাই। আপনি যদি ঘুমান তাহলে বুঝবো আপনার বউ থাকবে না। এবার সাবধান। এমন এমন আমল আছে, বইয়ের তিনটা জায়গায় এমন জায়গা আছে, হাত দিবা চুমা দিবা, সংসারের ভিতরে আল্লাহ অটোমেটিক বরকত দিয়ে দিব। তুমি ঘুম পারবে, এই আমলটা এরা পাইব না, তুমি কি করবে না? হ্যাঁ, এই জন্য তালে শোনা লাগবে। কি ভাই চলবো নি? আল্লাহ আকবার কর। এই আমার এই হাতেম দর্জি সে ভাই কই ডাক দেন না, কই
ভাই আসেন, সভাপতি সাহেব আসেন।
সভাপতি সাহেব আসেন আসেন। আপনি ওখানে বসেন কেন? হায় হায় রে, আপনি ওখানে কেন? আপনি আমার কাছে আসেন। হায় হায়, দেখছেন নি করছেটা কি? আমাকে অত্যন্ত মোহাব্বত করে, অত্যন্ত ভালোবাসে। হ্যাঁ, আল্লাহ সভাপতি সাহেবের হায়াতে বরকত দিক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।
হ্যাঁ বসেন, আপনি মনে বলছেন কে কষ্ট পাইতেছেন কি? ভাইরা চলবো নি একটু পিছনে বাইরে একটু আওয়াজে চলবো নি? আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, যুবক একদম চাতক পাখির মতো থাকতে হবে। সামনে এমন একটা আমল দিয়ে দেবো, বাসর ঘরে যাইয়া বউয়ের সামনের এই যে মাথার চুলটা এরকমভাবে টান দিয়া এমন একটা সূরা আছে, এমন একটা দোয়া আছে, পয়রা শুধু একটা ফু দিয়ে দিবা, সারা জীবন তোমার বউ তোমাকে ছাড়া আর কোনো জায়গায় কাউকে মিস কল দেব না। আপনি কি আর এটা পাইবেন? এ আমল নিয়ে আপনি আর কি করবেন? ওই হেতা শেষ হয়ে গেছে। তাহলে তো রস এখনো ভরা। দেখছেন মুরব্বীর এখনো পাওয়ারটা কি? আমার যুবকরা কথাই করবে না রে, মুরব্বী ঠাস ঠাস করে কথা, তার মানে এই জন্য তো পুরন সালে ভাতে আই দেয়। এখনো ফেসবুক খুললে 80 বছরের বুড়া 16 বছরের যুবতী নিয়ে হাওয়ায়। আর আমার যুবক বাইরে করে যদি বিয়ের কথা কয়, খালি আটুর সাথে আটুর বাড়ি খায়। আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। বন্ধুরা রে আমার, এইবার চলেন যে আলোচনার ভিতরে আমার রহমাতাল্লিল আলামিন নবী কার বাড়িতে? জোরে কন। আমার নবী যাই ফুপি বাড়িতে রে, আমার ফরিদপুর জেলাবাসীরা, আমার নবীকে এইবার আমার নবীর বড় ফুপি ও বাবা ডাকে দিয়া কয়, এই বাবা মুহাম্মদ, ও বাবা তোমার মা নাই, তোমার বাবা নাই, তাতে কি হয়েছে রে বাবা? আমি তোমার বড় ফুপি এখনো বাচ্চা আছি, কারণ বাবার গায়ের গিরান ফুপিদের গায়ের থেকে পাওয়া যায়। আল্লাহু আকবার। এই জন্য দেখবেন প্রতিটা ফুপি ভাইয়ের ছেলেদেরকে অত্যন্ত ভালোবাসে, প্রত্যেকটা ফুপি, কারণ বাবার গেরান গায়ে ভাতিজার কাছে পাওয়া যায়। আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, এইবার আমার নবীর বড় ফুপি ও মামা ডাকে দিয়া কয়, বাবা মুহাম্মদ, ও বাবা চোখের পানি মুইজা পালাও রে বাবা, তোমার চোখে যদি পানি দেখি গো, আমি তোমার বড় ফুপি সইতে পারি না। আল্লাহু আকবার কম। আমার নবীর দিকে তাকাইয়া বড় ফুপি বাবা কান্দার কয়, জাদু রে, তোমার চোখের পানি দেখলে আমি সইতে পারি না। আমার নবী ডাকে দিয়া কয়, এই ফুপি রে, ও বুবি, মক্কার মানুষেরা আমার পাগল কয়, মক্কার মানুষেরা আমারে মারতে চায়। এইবার বড় বুবি ডাক দিয়ে কয়, কারণ কি, তোমারে কেন পাগল কয়? আমার নবী ডাক দিয়া কয়, বুবি আমি কোরআনের দাওয়াত দেই, আমি কালেমার দাওয়াত দেই, এই জন্য বেঈমানের আমারে মারতে চায়, আমারে পাগল কইয়া তাড়াইয়া দেয়। আমার নবীর বড় বুবি ডাক দিয়া কয়, বাবা মুহাম্মদ, তুমি কি এমন ধর্ম চালু করলা যেই কারণে তোমারে মানুষে পাগল কয়, যেই জন্য তোমারে মারতে চায়? ও বাবা মুহাম্মদ, তুমি এই কালেমার দাওয়াত বন্ধ করে দাও। এই কথা যখন বইলা পালাইছে রে ভাই, আমার নবী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে রে। আমার নবী কান্দে আর কই, বুবি রে, কি বললা বুবি, এই কালেমার কি মজা জাননি? এই কালেমা যদি পড়তারে বুবি, এই কালেমার জন্য জীবনটা পর্যন্ত দিয়া দিতা। আল্লাহু আকবার। আমার নবীর বড় বিবি ডাক দিয়া কয়, এ বাবা মুহাম্মদ, আমি যদিও কালেমা পড়ি নাই, কিন্তু আমি কিন্তু তোমাকে মন থেকে ভালোবাসি। আল্লাহু আকবার। আমি মন থেকে তোমারে ভালোবাসি। এই কথা যখন বলছে, আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার নবীর বড় বুবি উমামা যদিও কালেমা পড়ে নাই, কিন্তু আমার বন্ধু নবীরা ভালোবাসে, এই জন্যই আমি আল্লাহ উমামার জন্য হিদায়েতের দরজা খুইলা দেব। আল্লাহু আকবার। হিদায়েতের মালিককে?
আল্লাহ।
প্রত্যেকটা ইমাম সাহেবরা হাদিসটা পড়ে। আল্লাহ রসুল বলছে, মাইয়া হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইদলিলহু ফালা হাদিয়ালা। আমি আল্লাহ যাকে হিদায়াত দেই কেউ তারে গোমরা করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর প্রেমের যন্ত্রণা না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। বোঝা গেছে ইমানের পাওয়ার আছে, কথা কোন ঠিক কিনা? এরকম যুবকদের দরকার আছে না নাই? আমি কুষ্টিয়াতে মাহফিল করলাম কয়েকটা দিন আগে, আপনি ভিডিও দেখেন, মুফতি আমির হামজার লাগায় আমি মাহফিলে গেছি, সারা বাংলাদেশ সহ বাইরে যতগুলো প্রোগ্রাম করছি কোনো জায়গায় এরকম ঘটনা ঘটে নাই। মুফতি আমির হামজার লাগায় আমি মাহফিল করতে যাই, দেখলাম ওইখানে একজন নয় দুইজন নয়, এই মুসলমানের সন্তান প্রায় 1000 মুসলমানের সন্তান খ্রিস্টান হয়ে গেছে।
কি করবেন? বাঙালি আছে না নাই? ওই আপনারা ভিডিও ফুটেজ দেখেন, ওইখানকার ইমাম সাহেব বলতেছে, হুজুর বিশ্বাস করেন আমরা এত কষ্ট করছি, আমরা 7 জনকে ফিরাইছি আর বাকি জনের কাছে এখনো আমরা দাওয়াত পৌঁছাইতেইছি। তাহলে কোন, আমি কোনো জায়গায় এরকম ঘটনা দেখি নাই, একমাত্র ওইখানে যাই এই ঘটনা দেখলাম। তা আসলে কি আমাদের ইমান আছে ভাই? আমাদের ইমান দুর্বল, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহর রসুল বলছে শেষ জামানে ইমান টিকে রাখা কঠিন হয়ে যাবে, হাতের তাওলায় আগুন রাখা সহজ হবে কিন্তু ইমান রাখা কঠিন। কেন বলছে একটু ব্যাখ্যা করে আসেন গাই, ব্যাখ্যা করার তো এখন টাইম নাই, কারণ আমি একটা আলোচনা করতেছি, একটা আলোচনার ভিতরে আর একটা আলোচনা দিলে ওই আলোচনাটা আবার শেষ হয়ে নষ্ট হয়ে যাবে। তো হাতের তাওলায় কি আগুন রাখা যায়? সম্ভব? কোনোদিন আমরা পারবো না, হাতটা পুড়ে যাবে। অথচ আল্লাহ রসুল বলছে এটাও সহজ, এটাও কি? এটা আমি হাদিসের ভিতরে পড়ছি, আমি নিজে বুখারী হাদিসের ভিতরে উল্লেখ করা হয়। আল্লাহ বলছে ইন্না জাহান্নামা কানাত মিরসদা, জাহান্নাম একটা গোপন ফাঁদ। জাহান্নাম কি ফাঁদ? একটা গোপন ফাঁদ। আমি এটার ব্যাখ্যা করলাম, আমি হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল বলছে হাজারে একজন যাবে জান্নাতে, বাকি 999 জন যাবে জাহান্নামে। এবার আপনি চিন্তা করেন, হাজারে একজন যদি যায় জান্নাতে আর বাকি 999 জন যাবে জাহান্নামে। আচ্ছা, জাহান্নাম কি কথা হয়? হ্যাঁ, খাইতে পারে, কথা বলতে পারে? এটা আপনারা জানেন না, এখান থেকে শিক্ষা নেন। আল্লাহ রসুল বলছে, আমি নিজে পড়ছি, জাহান্নাম খাইতেও পারে, কথাও বলতে পারে। আল্লাহ রসুল বলছে যে জাহান্নামের ভিতর হাজারে 999 জনকে জাহান্নামে দিয়া তারপরে সব শেষ হয়ে যাবে, তখনও জাহান্নাম কথা বলবে, আল্লাহ আর কি আছে দেও, এখনো কি পেট ভরে নাই। তখন আল্লাহ নিজে জাহান্নামের ভিতরে পাটা ঢুকিয়ে দিব, আল্লাহ নিজে যাবে। আল্লাহ যখন পা ঢুকিয়ে দিবে তখন জাহান্নাম কথা বলবে। সহিহ বুখারীর ভিতর আসছে, কত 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 হয়ে গেছে, আর লাগবে না। এবার আপনি চিন্তা করেন তে ভাই, এই গভীর রাত্রে আমার নবীর প্রেম নিয়ে কথা বলতেছি, কোরআন নিয়ে কথা বলতেছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলে, আমরা ছোটোবেলায় যা দেখছি এখন তো তা পাই না ভাই। আগে মানুষ ছিল অভাব, কিন্তু স্বভাব ছিল ভালো। কতক্ষণ না গিয়া আগে মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। এখন মসজিদ হচ্ছে পাকা, মুসল্লি হচ্ছে কাঁচা।
আমাকে জমানায় বলে বেরো করছে পড়ই।
আমি ছোটবেলায় যা দেখছি এখন তা পাই না, যেটা বাস্তব কথা। আমি ছোটবেলায় দেখছি, আমি নিজেও মাদ্রাসায় পড়ছি, আমি যখন অন্য বাড়িতে যাইতাম, দাওয়াতে যাইতাম বা যে কোনো কারণে যাইতাম, প্রত্যেকটা ঘরে ঘরে আগে ছিল, এখন তো সুকেশ, তখন তার সুকেশ ছিল না, কি মুরব্বী, তখন ছিল যে বাঁশের চাটাই ফাটা ফাটা তো মাসাল বানাইছে, তাই রাখে নাই, এই মাসালের উপরে কোরআন শরীফটা থাকছে।
কথা কন না কে? আরে এখন মানুষের সুখে চাইছে, টিভি আইছে, কত কিছু আইছে, অথচ ওই ঘরের ভিতরে যা কোরআন শরীফ পাই না। কি আবার আমি যখন ইমামতি করছি তখনকার সময় দেখছি পুরাতন কোরআন শরীফগুলো এই মহিলারা করছে কি, এরকমভাবে কাগজ দিয়ে পেঁচাইয়া কয় হুজুর এই কোরআন শরীফটা মসজিদে দান করে দিলাম। বা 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 বা, তুমি একটা ভালো কোরআন শরীফ না দিয়ে সেরা ভাড়া কোরআন শরীফ এনে করতেছে, মসজিদে দান করে দিলাম। কেন? আমার ঘরে কোরআন পড়লে কেউ পড়ে না, তাহলে কোরআন শরীফটা থাকলে তো অভিশাপ দিব। দেখছো ভাই, আপনি ঘরে এলাকায় মনে হয় এরকম ঘটনা ঘটে নাই না? মিশা কথা বলতেছি। একটা ঘরে আর কোরআন শরীফ নাই, সব ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে আপনি যা দেখেন টিভি আছে, আছে না নাই? ডিশের লাইন আছে, ওয়াইফাই না নিলে কই এবারে মানুষ ভালো না। হ্যাঁ, ওয়াইফাই থাকা লাগবো, টিভি থাকা লাগবো, তো বড় তা কালারিং, সাদা কালো আর চলে না। কি মুরব্বী আছে না নাই? না আমার কথা কষ্ট পাইতেছেন? তাহলে প্রত্যেকটা ঘরে ঘরের ভিতরে ঢুকছে কি টিভি। যেই ঘরে নাই টিভি ওই ঘরে থাকে না তার বিবি, আর যেই ঘরে আছে টিভি ওই ঘরে তার ভালো হবে না জীবনেও তার বিবি। ওই টিভি দেখে দেখে কি একটা অশান্তি তৈরি করে ফেলাইছে ঘরের ভিতর, আর ঘরের ভিতর শান্তি নাই। আগেকার পুরুষেরা, এই যে মুরব্বীরা যারা আছে জিগে দেখেন, যুবক ভাইরা আমার কথা মাইন্ড করেন না, যা বাড়িতে দাদাক জিগেন যে আমার কথাগুলো ঠিক কিনা। আগেকার মুরব্বীরা বউ একটা যদি কোনো ভুল করছে, ওরে বাবারে উদুম পুদুম এরকম গুতুম গুতুম দিছে, মারতে মারতে উঠানে বিশাল আইছে, তাও হে মহিলারা স্বামীর দিক তাকায় কথা কইতে পারে নাই। আর এখনকার মহিলারা একটা ধমক দিলে কয় কি, তুমি কি আমাকে ধমক দিলা? আমাকে যদি ধমক দাও তোমার গলাটা ধরে রক ছিঁড়ে ফেলাবো একবারে। দেখছো পাওয়ার কি, কি আছে না নাই? কেন আগেকার মুরব্বীরা ঘরের ভিতর টিভি ঢুকায় নাই, এই জন্য তাদের বিবিরা তর্ক করে নাই। আর এখনকার যুবক পোলাপান বিয়ে করার 3 দিন পরে আইনে দিছে বড় একটা টিভি, ওইটা দেখে দেখে কি শিখছে, সারাদিন দেখে নায়ক শাহরুখ খান, শাকিব খান। আচ্ছা ওদের চেহারা কি খারাপ? হ্যাঁ, এত সুন্দর চেহারা, এই মেয়েটা শাকিব খানের চেহারা দেখে আফসোস করে, হায় হায় এত সুন্দর চেহারা, আর আমার বাপ মা কি দেখে বিয়ে দিল। ও সারাদিন চলে চিন্তা করে রান্না বান্না কি ঠিক মতো করবো, আর যাই কিছু রান্না রাঁধতে থিয়ে দিছে। স্বামী তো চালায় অটো ভ্যান চালায়, এই খেত খামারেতে কাজ কাম করে, এবার ও যখন কষ্ট মষ্ট করে সারাদিন ঘামের গন্ধ নিয়ে বাড়ির ভিতরে এসে খায়, এই শোনা নূরজাহান ভাত দাও, কয় তোমার কি হাত নাই, তুমি বাইরেই খাও। কারণ এই যে হাতে রয়েছে রিমোট, ওই যে টিভি দেখতেছে, সিরিয়াল দেখতেছে, আপনি বাদ দেবো একেবারে, ওই টিভি দেখতেছে ও তা ওঠে না, এই মগা যায় নিজে ভাত বেড়ে খায়া দেয়, এবার যা পাশে শুয়ে কয় কি এদিক গরু, কয় হরো ভাল লাগে না। কারণ কি ওই মেয়েটা তখন আফসোস করে কান্দে, এটা তো আপনারা জানেন না। ওই মেয়েটা ওইদিকে ঘুরে চোখের পানি ফেলায় আফসোস করতেছে, আল্লাহ সারাদিন দেখলাম কি আর এখন পাইলাম কি। সারাদিন দেখলাম নায়ক শাহরুখ খান, শাকিব খান, আর এখন আইছে আমার কালাসান।
ভাই আপনারা কষ্ট পেতেছেন? আছে না নাই? আমি জানি, আমি যতই ওয়াজ করে তামা তামা করে ফেলাই, এমন কোনো কুতুব নাই, এমন কোনো সাহসী বীর পুরুষ নাই যে বাড়ির যায় ডিশের লাইন কাটিয়ে দিব, এ ক্ষমতা কারো নাই। কি ভাই কষ্ট পেতেছেন? এটা আমি ভালো করেই জানি, কিন্তু তারপরেও বলতে হবে আপনার ডিশের লাইন কাটা লাগবে না, কাটলে কিন্তু আপনার চাপার দাঁত মাত খুলিয়া লাগবে না, বোঝেনি তো আমার পাওয়ার। তো যা হোক, কাটা লাগবে না, তবে একটু বাড়িতে হিদায়ত মিদায়ত কইরেন, যায় ওয়াজটা ঢুকে দিয়েন যে দেখবি দেখ একটু ভালো কিছু দেখ, একটু ওয়াজ নসিহত দেখ, একটু কোরআন পর সকাল সন্ধ্যা একটু পরে পরে একটু ঘরের ভিতরে একটু শান্তি দে, আর অশান্তি করিস না। কষ্ট পেতেছেন কি মুরব্বী? কষ্ট পেতেছেন? এ কথাগুলো দরকার আছে না নাই? সমাজের ভিতরে এগুলো দরকার আছে না নাই? তাহলে আমাদের নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। একটা মা বোনেরা নামাজ পড়ে না। আপনি যেখানে মাহফিল দিবেন, আপনি যা গুইনেন, পুরুষের সাথে মহিলারা বেশি, পুরুষের সাথে কি মহিলারা বেশি। কিন্তু ওরা ওয়াজ শোনার পাগল, ওয়াজ দেখার পাগল, আগে ভাগে এসে হাজির হওয়ার পাগল, কিন্তু ওরা ওয়াজ জীবনেও বাড়িতে নেয় না। ওরা ওয়াজ মাঠের ভিতরে থিয়ে বাড়ি চলে যাবে। আছে না নাই? এই যে আমি আপনাদের মাঝে ওয়াজ করতেছি, আমি একা কথা বলতেছি, আপনারা সবাই শুনতেছেন। আবার ঝগড়া লাগলে দেখবেন দুই তিনটে পুরুষ যদি ঝগড়া লাগে, একজন একজনকে গালি দিব, আর একজন শুনেই যায় ঘুষি দেয় নাক ফাড়া হালাইব। এটা পুরুষের স্বভাব। আর মহিলাদের ভিতরে যদি ঝগড়া লাগে দেখবেন ওরা পাঁচজন মহিলা থাকলে পাঁচজনই কথা কয়, এক মানে একজন কবে আর একজন শুনবো তা না, পাঁচজনই কথা কয়। তার কি?